আমাদের দুর্গাপূজার অষ্টমীর রাতে বরের সাথে ঘুরতে যাব বলে বরের দেয়া এই সুন্দর শাড়িটা পরে রেডি হয়ে গেলাম। ছিল চুল ভর্তি ফুল, চোখে কাজল, গলায় মুক্তোর মালা আর নিজের মনের মতো করে সিম্পল সাজুগুজু। ব্যাস, আর কি চাই। সো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি। অষ্টমীর রাতে বরের সাথে ঘুরতে যাব বলে বরের দেয়া এই সুন্দর শাড়িটা পরে রেডি হয়ে যাব, কিন্তু তার আগে সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি যে কি কি পরবো। আর তার সাথে দিনের বেলাতেই চুলে দেওয়ার জন্য এই গাজরাটা আনিয়ে রেখেছিলাম। গাজরাটা চুলে কিভাবে পরবো সেটা কিন্তু আগেই চিন্তা ভাবনা করে রেখেছিলাম। ব্যাস, এইবার এই শাড়িটা সুন্দর করে পরে নেয়ার পালা। অষ্টমীর দিন দুপুরবেলা প্রচুর গরম ছিল, তাই রাতের বেলাতে বরের দেয়া এই সুন্দর শাড়িটা পরে নিয়েছি। রাতের বেলাতেও কিন্তু গরম ছিল, তারপরেও ভাবলাম যে রাতের বেলা পরলেই এই শাড়িটা বেশি ফুটে উঠবে, এই আর কি। এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার শাড়ি পরা হয়েও গিয়েছে। শাড়িটা পরার আগেই আমি আমার মুখে পন্ডসের এই লাইট জেল ময়শ্চারাইজারটা লাগিয়ে নিয়েছিলাম, আর তার সাথে মুখে প্রাইমারও দিয়ে নিয়েছিলাম, তারপর শাড়িটা পরেছি। এবার বেসিক যা যা মেকআপ দরকার সেগুলোই করেছি। অল্প একটু ফাউন্ডেশন দিয়েছি, তার সাথে মেবলিনের এই কনসিলারটা, এই কনসিলারটা এত ভালো, ব্যবহার করতে করতে এটাও আমার প্রায় শেষের পথে। যাই হোক, এবার একটু লুজ পাউডার দিয়ে মেকআপের ফাউন্ডেশনটাকে সেট করে ফেলছি। একটা কথা বলে রাখা ভালো, আমি কিন্তু কাউকেই এখানে মেকআপ শেখাচ্ছি না, আমি আমার মতো করে মেকআপ করতে পছন্দ করি আর সেটাই তোমাদের সাথে ভিডিও আকারে শেয়ার করি। যাই হোক, শাড়ি সুন্দর করে পরেছি, আইব্রোটা যদি সুন্দর করে সেট না করি তাহলে কিন্তু মেকআপটা একদমই ভালো লাগে না। আর তার সাথে যদি আই লুকটা সুন্দর করে করা যায়, যেহেতু আমি হালকা কালারের শাড়ি পরেছি, আই লুকটাও খুবই হালকাই রেখেছি। খুবই সিম্পলভাবে আই লুকটা করেছি। চোখের উপরে একটু পিঙ্ক কালারের শিমারি দিয়ে দিচ্ছি যাতে চোখটা দেখতে একটু গর্জিয়াস লাগে। বোঝা যাবে না যে শিমারিটা দিয়েছি, কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। এবার হচ্ছে সবচেয়ে মোস্ট ডিফিকাল্ট পার্ট, আইলাইনার দেওয়া। চোখে আইলাইনার দেয়া আমার কাছে খুবই টাফ ব্যাপার মনে হয়। মাঝে মধ্যে মনে হয় যে এই দিক থেকে সেদিকে যদি চলে যায় তাহলে পুরোটা সাজই নষ্ট হয়ে যাবে। খুব ধৈর্য সহকারে আমি অফ ক্যামেরাতে বা অন ক্যামেরাতে আইলাইনারটা ব্যবহার করি, খুবই ধৈর্য সহকারে। চোখে যদি আমি একবার ভালোভাবে আইলাইনারটা সেট করতে পারি তাহলে সাজুগুজু করতে আর খুব বেশি একটা সময় লাগে না। ব্যাস, এবার আমি আমার আইল্যাশের উপরে মাস্কারা দিয়ে দিলাম। টেকনিকের এই মাস্কারাটা ব্যবহার করলে কোনো ধরনের ফলস আইল্যাশ ব্যবহার করতে হয় না। এবার শিগ্ল্যামের একটা লিকুইড ব্লাশ অল্প করে দিয়ে দিলাম। ব্যাস, আমার সাজুগুজু কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার হাইলাইটার, হাইলাইটার ছাড়া তো চলবেই না। তার সাথে মেকআপটা যাতে ভালোভাবে অনেকক্ষণ দীর্ঘস্থায়ী হয় সেজন্য টেকনিকের ও সরি ডাবল সেভেনের এই সেটিং স্প্রেটা দিয়ে মেকআপটাকে একদম লক করে ফেললাম। একটু লিপস্টিক দিয়ে নিচ্ছি, যেহেতু আমি হালকা একটা গোলাপি শাড়ি পরেছি, তার সাথে লিপস্টিকটাও একটু হালকা হালকাই রেখেছি। দেখলাম যে পিঙ্ক কালারের এই লিপস্টিকটা ভালোই লাগছিল, এইভাবে ব্যবহার করলে ব্যাস, এবার আমি একটু চুলটাকে সুন্দর করে আমার মনের মতো করে সেট করে ফেলেছি।
ভালোই লাগবে।
আমি ভেবেই রেখেছিলাম যে আমার চুলটাকে ঠিক এইভাবেই বাঁধবো। কেমন হয়েছে আমার চুল বাঁধাটা বলো তো? গাজরাটা খুব সুন্দর করে আমার বড় মেয়ে সেটিং করে দিয়েছে। আমি ঠিক যেমন চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছিল চুল বাঁধাটা। আর শাড়ির সাথে ম্যাচিং করে এই কানের দুলটা কিনেছিলাম। শাড়িটা যেহেতু একদম বেবি পিঙ্ক কালার, তার সাথে কানেরটাও ঠিক এমনই ছিল। কানের দুলে যেহেতু ছোট ছোট পুঁতির মতো মুক্তো ছিল, তার সাথে আমি গলাতেও একটা মুক্তোর মালা পরেছি আর হাতে এই চুড়িগুলো পরেছিলাম। সবকিছু একটু ম্যাচিং করে করে পরেছি। আমি ভিডিওর শুরুতে কিন্তু গলার অন্য আরেকটা দেখিয়েছিলাম, সেটা পরে দেখছিলাম যে আসলে ভালো লাগে না, তার জন্য সেটা খুলে মুক্তোর একটা মালা পরেছি। আমি একা এই মুক্তোর মালাটা কোনোভাবেই পরতে পারছিলাম না, তাই সৃজা এসে হেল্প করে দিল। ঘরে বড় মেয়ে থাকলে কিন্তু এই একটা সুবিধা হয়। ব্যাস, মোটামুটি আমার সাজগোজ কমপ্লিট। কি যেন খালি খালি লাগছিল, পরে মনে পড়লো আমাদের হিন্দু মেয়েদের সিঁথিতে সিঁদুর ছাড়া একদমই সাজগোজ কমপ্লিট হয় না। সিঁথিতে অল্প একটু সিঁদুর দিয়ে নিলাম। কপালে একটা স্টোনের টিপ পরেছিলাম। টিপটা আসলে শাড়ির সাথে ম্যাচিং করেই পরেছি। স্টোনের টিপ পরলে আমার টিপ কপাল থেকে পড়ে যায়, তাই কপ এই টিপের পাতাটা আমি যে পার্সটা নিয়ে যাব এই পার্সেই রেখে দিলাম, তার সাথে লিপস্টিকটাও রেখে দিলাম। এই তো আমার সাজগুজ কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। কেমন লাগছে আমাকে অবশ্যই বলবে। শাড়িটা সেদিন ছাড়াই রেখেছিলাম। এত সুন্দর শাড়িটা যদি ছেড়ে না পরি, ভাঁজ করে পরি, তাহলে শাড়িটা আসলে ভালোভাবে দেখাও যাবে না। আর এই শাড়িটা আমি রূপমাধুরী পেজ থেকে নিয়েছি, সেটা আমি ক্যাপশনে বা কমেন্ট বক্সে লিখে দিব। তো এইবার আমাকে বলে ফেলো তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখেছো আর ময়মনসিংহ থেকে কারা দেখেছো, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা কিন্তু অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবে, আর আমার পেজটাকে ফলো করে দিতে কিন্তু একদম ভুলবেন না। তো আমার এই সিম্পল সাজুগুজুটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আমার কিন্তু অনেক ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, দেখা হবে তোমাদের সাথে অষ্টমীর রাতে কোথায় কোথায় ঠাকুর দেখেছি সেই ভিডিওতে। তো আজকের ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই। So tata.